মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।
নমস্কার, আমি অনিশা আর আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় উত্তীর্ণ প্যানেলে যারা চাকরি পেয়েছে তাদের বেতন ফিরিয়ে দিতে হবে। আগামী 4 সপ্তাহের মধ্যেই তাদের বেতনের টাকা ফিরিয়ে দিতে হবে, এমনটাই রায় দিল কলকাতা হাইকোর্ট। কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ এমনটাই সিদ্ধান্ত নিয়েছে যে 2016-র সমস্ত চাকরি প্রার্থী অবৈধ। এসএসসি নিয়োগ দুর্নীতি একসময় বঙ্গ রাজনীতি তো বটেই, গোটা দেশে তুমুল আলোড়ন তৈরি করে। এই মামলার সূত্রে প্রথমে রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়কে গ্রেফতার করা হয়েছিল। তারপর ধীরে ধীরে গ্রেফতার হন আরও অনেক পদাধিকারী। সেই মামলার রায়ে এদিন যেভাবে 2016-র সমস্ত নিয়োগ বাতিল বলে ঘোষণা করেছে কলকাতা হাইকোর্ট, তা রাজ্যের পক্ষে বড়সড় ধাক্কা বলে মনে করছে সংশ্লিষ্ট মহল। শুধু চাকরি বাতিলের নির্দেশ না, কলকাতা হাইকোর্ট আরও জানিয়েছে সমস্ত নিয়োগ দুর্নীতির তদন্ত জারি রাখবে সিবিআই। অতিরিক্ত শূন্য পদ তৈরি করে নিয়োগের ক্ষেত্রে তদন্তে প্রয়োজনে যে কোনো পদাধিকারীকে হেফাজতে নিতে পারবে, এও বলা হয়েছে রায়। পাশাপাশি সমস্ত ওএমআর সিটের কপি আপলোড করার নির্দেশ দিয়েছে এই রায়। SSC group C, group D, নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর 24,000-এর বেশি শূন্য পদে নিয়োগে দুর্নীতির অভিযোগ ওঠে। প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় অনেকের চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিলেন। ওই নির্দেশে স্থগিতাদেশ দিয়ে হাইকোর্টের বিশেষ বেঞ্চে মামলাটি ফেরত পাঠায় সুপ্রিম কোর্ট। বিশেষ বেঞ্চকে 6 মাসের শুনানি শেষ করতে বলেছিল শীর্ষ আদালত। শিক্ষক চাকরি মামলা যেখানে ভুল অন্যায় ব্যবস্থা হোক, দোষীরা শাস্তি পাক, কিন্তু যোগ্য চাকরি প্রার্থীরা যেন চাকরিতে বাধা না পায়। হাইকোর্টের রায় বেরোনোর পর এক্স হ্যান্ডেলে পোস্ট তৃণমূল নেতা কুণাল ঘোষের। তিনি আরও লেখেন, এদের স্বার্থে যা চেষ্টা দরকার সরকার করেছে, এদের অবিলম্বে চাকরি দরকার। আশা করি আদালতের রায়ে এই চাকরির জট খুলতে সরকারের চেষ্টা মান্যতা পাবে।
মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।